Hello guys, welcome back to my another video. আজ আমি আপনাদেরকে দেখাবো খুব অল্প সময়ে জাস্ট ঘরে যে আটা বা ময়দা থাকে সেটা দিয়ে মোড়ালে তৈরি। এক এক জায়গায় এটাকে এক এক নামে চেনে। যশোরের মানুষ চেনে এটা গজা, আর বিভিন্ন জায়গায় মানুষ মোড়ালি বা মসুর বা খুরমা বিভিন্ন নামে চেনে। তো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যায়। আমি 2 কাপ নিয়ে নিছি ময়দা, তারপরে দিয়ে দিলাম সীমিত পরিমাণে নুন, আর একটু দিয়ে দেবো চিনি। চিনিটা অ্যাড করার পরে দিয়ে দেবো একটু সয়াবিন তেল। দেওয়ার পরে খুব সুন্দর করে হাত দিয়ে এটা মিক্স করে নিতে হবে। নেওয়ার পরে হালকা কুসুম গরম পানি দিয়ে এটা খুব সুন্দর একটা দো তৈরি করতে হবে। পানিটা অবশ্যই অল্প অল্প পরিমাণে দিয়ে একটু শক্ত শক্ত একটা দো তৈরি করবেন। দোটা তৈরি করার পরে এটা 10 মিনিট মতো রেস্টে রেখে দেবেন। 10 মিনিট মতো রেস্টে রাখার পরে দোটা দেখবেন খুব সুন্দর সফট একটা, মানে খুব তুলতুলে একটা দো হয়ে গেছে। তো তারপরে আপনি একটা বা দুইটা সাইজ করে নিতে পারেন। নেওয়ার পরে একটু পুরো সাইজের রুটি তৈরি করে নিতে হবে। এখানে একটু পুরো সাইজের রুটি তৈরি করলে হবে কি, মসুরিটা বা হচ্ছে মোড়ালিটা খুব সুন্দর একটা মানে সাইজে আসবে। তো রুটিটা তৈরি করার পরে ছুরি দিয়ে খুব সুন্দর যে শেপ আপনি দিতে চান সেরকম শেপ দিয়ে সুন্দর করে কেটে নেবেন। আমি দেখতে পাচ্ছেন প্রথমে লম্বা লম্বা করে কেটে নিছি, তারপরে এটা আমি মাঝ বরাবর কেটে নিয়ে একটু ছোট ছোট সাইজ করছি। কারণ একটু ছোট ছোট সাইজ করলে হবে কি, যখন এটা আপনি তেলে ভাজি করবেন এমনিতে এটার আকার একটু আরও বড় হয়ে যাবে। তো আমি এইভাবে হচ্ছে রুটিটা বানার পরে সুন্দর করে কেটে নিছি। নেওয়ার পরে পাতিলে তেল দিলাম। তেলটা অবশ্যই মিডিয়াম থেকে একেবারে লো হিটে এগুলো ভাজি করে নিতে হবে। মিডিয়াম লো হিটে, আর একটু বেশি নাড়াচাড়া করতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করলে হবে কি আপনার মোড়ালিটা সবগুলো মোড়ালি একই সুন্দর একটা কালার হবে এবং খুব সুন্দর মোসমোসে একটা আকার ধারণ করবে। তো ভাজি করার পরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার তৈরি হয়েছে, মানে বাদামি বাদামি কালার তৈরি হবে। আপনারা যেরকম কালারের এটা করতে চান সেরকম করতে পারবেন। আর এত সুন্দর মোসমোসে একটা আওয়াজ হচ্ছিল। তো যাই হোক, আমার মোড়ালি ভাজা শেষ। এবার একটা পাতিলে একই কাপের নিয়ে নেব 2 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি। পানিটা এবার আমি জাল করতে থাকবো, আর এর সাথে আমি 2টা এলাচ অ্যাড করবো। এলাচটা অ্যাড করলে হবে কি, একটা সুন্দর একটা স্মেল আসবে। তো স্মেল আসার পরে পানিটা একটু আমি লো হিট থেকে, মিডিয়াম থেকে লো হিটে একটু গরম করে নিচ্ছি। আর অবশ্যই মসুরিটা বা মুরলিটা কী করতে হবে, ঠান্ডা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার চিনির শিরা তৈরি হয়ে গেছে। অবশ্যই এরকম হাত দিয়ে একটু চেক করে দেখতে হবে, যখন শিরাটা আঠালো আঠালো ভাব হবে তখন মুরলিগুলো শিরার ভিতরে দিয়ে একটু অনবরত নাড় থাকতে হবে। নাড়ার ফলে হবে কি, আপনার চিনিটা সমস্ত মুরলিতে খুব সুন্দর করে অ্যাড হয়ে যাবে। তো সর্বশেষ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে একেবারে হোটেলে যেরকম মুরলি আমরা কিনতে পারি বা কিনে খাই, খুব খুব অল্প সময়ে ঘরে আপনি এটা তৈরি করতে পারবেন। আর এবং এটা আপনি 1 মাস মতো।